আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য বুটিক্সের ড্রেসের কালেকশন। এত সুন্দর করে এগুলোতে কাজ করা হয়েছে, এগুলোর মধ্যে আপনারা হাতের কাজ করা পাবেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করার কালারিং সুতো, মিনাকারি সুতো দিয়ে আমরা কাজ করা পাচ্ছি। আজকে সুন্দর সুন্দর সেম ডিজাইনটাতে আমরা পাঁচটি কালার পাবো। একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। এই ডিজাইনটা একেবারে কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি যে আপডেট আসছে সেই আপডেট প্রোডাক্টটা আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে দেবো। তো কামিজের ফ্রন্ট পার্টের ডিজাইনটা দেখুন কতটা গর্জিয়াস থাকবে। প্রথমে আপনাদেরকে আকাশি পেস্ট কালারটা দেখাচ্ছি, নিচের বর্ডার লাইনটা দেখুন অনেক সুন্দর করে এখানে সিকোয়েন্সের কাজ এবং সুতোর কাজ করা হয়েছে। পুরোটার মধ্যে কিন্তু ডিজাইন করা হয়েছে। কামিজের ফেব্রিক্স থাকবে হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। তো বাকি অংশগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, একেবারে সফট একটা মসলিন ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে কটন সিল্কের মধ্যে থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা কিন্তু সুন্দর আছে, দোপাট্টাটা কিন্তু সেই। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু সেরকম একটা দোপাট্টা। দোপাট্টাটার পারে আমরা চমৎকার প্যাটার্নে কিন্তু বুটিক্সের কাজ করা পাচ্ছি এবং মাঝখানটায় দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে, পুরো ড্রেসটার মধ্যে কিন্তু কাজ করা। আর এই সুন্দর এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, তার আগে এই ড্রেসটা একটু দেখাই দিই। এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এই ড্রেসটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র এগারোশো টাকা। এগুলো সুন্দর করে কাজ করা হয়েছে, প্রত্যেকটার দোপাট্টা তো সেরকম দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা পাবো আমরা এগারোশো টাকায়। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, এটা হোয়াইট কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটাই কিন্তু পার্টি ড্রেস। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, একেবারে সম্পূর্ণ রিয়েল সুতার কাজ করা। সালোয়ারটা হচ্ছে আমরা পাচ্ছি এক কটন সিল্ক ফেব্রিক্সের উপরে। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও সেরকম দোপাট্টা। এখন আমরা পার্পেল কালারটা দেখতেছি, এটা পার্পেল কালার, অর্গানজা মসলিন ফেব্রিক্সের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেস মাত্র এক হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে স্লিভসটা থাকবে, আর এটা হবে দোপাট্টা। এটার দোপাট্টাটা গর্জিয়াস দোপাট্টা পাচ্ছি আমরা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগারোশো টাকা। এই যে এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, ডিপ মাস্টার্ড কালার। ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলে পারচেস করে ফেলবেন, কেননা যে দামে আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি একেবারেই কিন্তু কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের বুটিক্সের ড্রেস কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। এটা ফেন্সি পার্টি ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকা। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।